আমরা এখন যে পথে রয়েছি সেই পথ বিভূতিভূষণের ফুলডুংরি পাহাড়ে গিয়ে শেষ হবে। তো বিভূতিভূষণ যখন চাঁদের পাহাড় উপন্যাস লিখেছিলেন তখন যে জায়গা থেকে লিখেছিলেন সেই জায়গাতে আমরা এখন যাচ্ছি এবং সেই জায়গাটার নাম হচ্ছে ঘাটশিলা।
ওইটায় যাবো তো, ওইখানে যাবো তো।
আমরা বাঙালিদের
ও সরি সরি,
যে ডেস্টিনেশনগুলো আমরা হারিয়ে ফেলেছি, আমরা সেই রকমই একটা ডেস্টিনেশন মধুপুর, ঘাটশিলা, এইগুলো বাঙালিদের এক সময়কার মানে ঘুরতে যাওয়ার, বেড়াতে যাওয়ার খুব ভালো ডেস্টিনেশন ছিল। কিন্তু এখন সেইভাবে মানুষ যায় না, কিন্তু তবুও কিছু মানুষ তো যায়, তাদের মধ্যে আমরা একজন এবং আমরা সেই পথেই রয়েছি। এবং আমাদের সাথে দেখো বুলাদি আছে, প্রবীরদা সামনে বসে আছে। হিসেব মতো বৌদি হবে, কিন্তু এমনিতে আমি দিদি বলি, মানে বুলাদিকে আমি দিদিই বলি। বুলাদি কিছু বলবে? আর ওদিকে আমার সহধর্মিনী সুস্মিতা, পেছনে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, মানে সকালবেলা উঠেছে, ও ঘুমিয়ে পড়েছে। তো আমরা পথে রয়েছি, ফুলডুংরি পাহাড়ের পথে যাচ্ছি, তারপর যেতে যেতে আরো বাকি কথা হবে।
এই জায়গাটা একটু দেবে?
সঙ্গে সঙ্গে বলে দিল ধনঞ্জয়। মানে
এটা কি একটা নাম ছিল?
কারোর মনে আছে ওকে মেসেজ করেছিল সেই ভট্টায় নিয়ে বানতার কি মনে আছে সেটাকে জিজ্ঞেস।
কলকাতা ইয়েতে, না না, কলকাতায়
ছেলেটার নাম আমার মনে নেই।
ফিরে যাওয়ার পরেও ফোন করেছিল, লাগলে বলবে।
টাটা।
তো প্রথম আমাদের যেখানে ডেস্টিনেশন সেটা হচ্ছে এই আজাদ হিন্দ ধাবা। আজাদ হিন্দ ধাবাতে আমরা প্রথম এসে এখানেই, মানে বম্বে রোড দিয়ে কোথাও যাওয়ার সময় আমরা এখানেই প্রথম কিছু খাওয়া দাওয়া করি। তা এখানে চা টা খেয়ে আবার আমরা রওনা দেব। এই জায়গাটা ভালো, কারণ এখানে এত বড় একটা পার্কিং লট আছে, এখানে আমরা আমাদের গাড়ি রেখে, আমাদের গাড়ি রয়েছে, গাড়ি রেখে আমরা এখানে খাওয়া দাওয়া করতে পারি। এই জন্যই এই জায়গাটা চয়েস করা। এমনিতে খাওয়া দাওয়া মোটামুটি খুব একটা যে ভালো তা নয়, তবুও আমরা এই জায়গাটা চয়েস করি। চলো এরপরে আবার রাস্তায় আবার কথা হবে।
আমাদের ঘাটশিলা ভ্রমণের আমরা মাঝপথে রয়েছি। আমরা ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি জঙ্গলের মধ্যে, লোধাশুলি বলে একটা জায়গা। তো সেই লোধাশুলি জঙ্গলে আমরা দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্য। তো এইরকম একটা পরিবেশ, এইরকম একটা এই যে মাঝখান দিয়ে রাস্তা এবং দুদিকে জঙ্গল, এইরকম একটা পরিবেশে আমরা আজকে ব্রেকফাস্টটা করলাম। অসাধারণ একটা অভিজ্ঞতা হলো। এইরকম জায়গায় দাঁড়িয়ে শুধু ঠান্ডাটা একটু বেশি লাগছে, আর কিছুই না। তো এই জায়গায় ব্রেকফাস্ট করা এবং গাড়ি দাঁড় করিয়ে এরকম একটা নির্জন জঙ্গলের মধ্যে আমরা আমাদের ব্রেকফাস্টটা করলাম।
এইটা হচ্ছে লোধাশুলি জঙ্গল। এখন এখানে আমরা এখন ব্রেকফাস্ট
লোধাশুলিতে কোলাকুলি,
ব্রেকফাস্ট।
সারবো। আমাদের পুরো বাহিনীর টিম এখানে হাজির, সবারই মোটামুটি খিদে পেয়েছে।
হুম।
এই হচ্ছে আমাদের ম্যানেজার,
নমস্কার ম্যানেজার সাহেব, কিছু বলুন।
কিছু বলুন ম্যানেজার।
লোধাশুলিতে কোলাকুলি হবে, তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা আবার ঘাটশিলার দিকে রওনা।
হ্যাঁ, আচ্ছা, আপনার পেছনে যে কচি শালের জঙ্গল, উনাকে ধরতে বলছি, উনার পেছনে যে কচি শালের জঙ্গল, সেখানে কি কারো কিছু দরকার আছে?
এখনো ডাকেনি।
আচ্ছা বেশ।
শুরু করছি, তোমরা নিতে পারো, টেস্ট করতে হলে।
আচ্ছা, তোমাদের তো সোম পেয়েছিস?
আরে বাবা,
আচ্ছা ঠিক আছে,
একদম।
দেখেই তো ভালো লাগছে। শুরু করলাম।
নেবে না?
হুম।
তুমি দুটো খাচ্ছ সেটাই হচ্ছে কথা।
আচ্ছা, ডিমটা তো ছোলাতে হবে।
আমি ভেজ, আমি আমিষ পছন্দ করি না,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
ভেজ পছন্দ করি, গো গ্রিন। সুতরাং যারা গো গ্রিন খায় তাদেরও আমি খাই।
go green veg, go green veg.
আমরা এসে এখন পৌঁছে গেছি ঘাটশিলার মুক্তধারা রিসর্টে। এই রিসর্টটি বিরাট একটি অঞ্চল জুড়ে অবস্থিত। ওই দূরে কিছু এবং এর সাথে এইটা হচ্ছে আমাদের থাকার জায়গা। এখানে অনেকগুলি রুম আছে, ওপরেও আছে নিচেও আছে, এবং একটা এর সামনেও একটা বিরাট মাঠ আছে। আর এই দিকটা হচ্ছে জঙ্গল। এটাও খুব ভালো একটা জায়গা এবং এই রিসর্টের মধ্যেই আপনাদের সময় কেটে যাবে। এরপরে আমরা রুমটাও দেখাবো।
এই হচ্ছে আমাদের 105 নম্বর রুম। এই ভেতরে ঢুকেই একটি বিছানা আছে, বেড। এখানে দুজন শুতে পারে, আর আমরা যেহেতু তিনজন ছিলাম তাই আরেকটি বেড নেওয়া হয়েছিল। একটি টিভি রয়েছে, এটির কোনো প্রয়োজন আমাদের পড়েনি, কারণ টিভি দেখার কোনো ইচ্ছা আমাদের ছিল না। এর সঙ্গে একটা ওয়ার্ড্রপ দিয়েছেন এনারা। এর সাথে এই বারান্দাটা আছে, এখানেও আপনারা বসে চা সহযোগে আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। এর পেছন দিকে একটা ঝর্ণা আছে, সেটাও আমরা দেখাবো। আর এই হচ্ছে বাথরুম, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, বেসিন রয়েছে এবং গিজারও রয়েছে। এই বাথরুম পরিষ্কার এবং এই বাথরুম নিয়ে কোনো সমস্যা হবে না। এই হলো মোটামুটি রুম। এই হলো সেই ঝর্ণা। এটি মুক্তধারা রিসর্টের পেছন দিকেই অবস্থিত। আপনারা ঘর থেকেই এই ঝর্ণার দৃশ্য অনুভব করতে পারবেন। এই ঝর্ণাটি একদম মুক্তধারা রিসর্টের সঙ্গেই রয়েছে, একটু পেছন দিকে যেখানে আমাদের ঘর, সেখানেই এই ঝর্ণাটা রয়েছে এবং এটি ঘর থেকেই উপভোগ্য। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলডুংরি পাহাড়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিধন্য ফুলডুংরি পাহাড়। দেখতে পারেন, খুবই সুন্দর জায়গা এটাই। আমরা রয়েছি বুরুডি লেকে। তো এই মুহূর্তে কুয়াশার জন্য অনেকটা দেখা যাচ্ছে না, এই রকম দৃশ্য আছে। আর লেকটা দেখা যাচ্ছে না, কুয়াশা পুরো অন্ধকার টাইপের হয়ে রয়েছে। এই জায়গাটার নাম বুরুডি লেক। ঘাটশিলা ঘুরতে এলে মানুষ এখানে আসে এবং এটা একটা সুন্দর ট্যুরিস্ট স্পট। এখানে আপনারা বোটিং করতে পারেন, বোটিং করার ব্যবস্থাও আছে।
এটাই কুত্তা বসে না বাবা।
এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটশিলার বিখ্যাত গালুডি ড্যামে। তো যেহেতু শীতকাল সেহেতু জল খুব একটা নেই, কিন্তু তবুও এর প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। গালুডি ড্যাম।
অনুগল্প, এটা হচ্ছে অনুগল্প। কি না, মেয়েটি বাবাকে বলল, বাবা ওই ছেলেটি তোমার মতন দেখতে। কি আমার মতন দেখতে? ঠাস। কেন কেন কেন? সত্যি কথা বললে আমি রেগে যাই না।
এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি ঘাটশিলার বিখ্যাত রাতমোহনা ভিউ পয়েন্ট। এখান থেকে সুবর্ণরেখা নদী খুব সুন্দরভাবে দেখা যায়। এই হলো সুবর্ণরেখা নদী, কিন্তু শীতে একটু ম্লান।
না घर ना ठिकाना, जमीन से
কিরম ছিল সোনা গাম? হ্যাঁ, কিরকম ছিল?
सोना गम
सुना गम जुदाई का उठाते हैं लोग, जाने जिंदगी कैसे बिताते हैं लोग। दिन भी रात लागे बरस के समान, हमें तुमके साथ इतना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना।
আচ্ছা,
টিস্যু পেপার এনে দিলে হয়তো।
আমাদের ট্যুর চলছে, তো আমাদের
হ্যাঁ,
সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ প্রবীরদা, কেমন চলছে ট্যুর বলো?
ট্যুর খারাপ না, চলছে। ঘাটশিলা ঘুরছি ফিরছি।
হুম,
এইখানে এটার নামটা কি?
মুক্তধারা।
মুক্তধারা রিসর্টে ভালোই থেকেছি, কিন্তু আজকে সুবর্ণরেখা গিয়ে সেই জলোচ্ছ্বাস উচ্ছ্বাস নেই, সেই জলের রেখা দেখে এলাম, বড় ব্যথা পেলাম।
হুম হুম হুম। আর ইয়েটা, ঝর্ণাটা কেমন দেখলে?
কোন ঝর্ণা?
সুবর্ণরেখার পাশে।
সুবর্ণরেখার উল্টো দিকে, ওরও উচ্ছ্বাস নেই তো, যার জন্য সুবর্ণরেখাও এরকম ম্রিয়মাণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর খাওয়া দাওয়া কেমন হলো?
খাওয়া দাওয়া ভালো,
খাওয়া দাওয়া ভালো হলো,
মোটামুটি ভালো, ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিকঠাক, তাই তো?
থাকার ঘরটার মধ্যে একটু খুব ঠান্ডা, একটু অসুবিধা হচ্ছে, কিন্তু পরিবেশ অসাধারণ।
হুম, আচ্ছা, ভালো কথা।
ঠিক আছে,
হ্যাঁ, এবার আমাদের শান্তনুদা কিছু বলো। শান্তনুদা।
দেখুন, আমি বহু কষ্ট করে এখানে এসেছি এবং আনন্দ করে থেকেছি।
হ্যাঁ হ্যাঁ
আমার একটাই অসুবিধা হয়েছে, সকালে ঠান্ডায় পটিতে পোর্সেলিনটা পিছনে ঠেকাতে বড্ড
হ্যাঁ,
এ থাক,
অসুবিধা হয়েছে, সেটা একটু হিটেড হলে ভালো হতো।
আচ্ছা।
এটা ইউটিউবে দেবে কিন্তু।
আর সুবর্ণরেখা নদী কেমন দেখলে? আর ঝর্ণা?
দেখুন, মানে আমরা তো ভারতবর্ষে অভ্যস্ত, তাতে নদিয়া থেকে সুবর্ণটা তুলে নিয়েছে, শুধু রেখাটাই পড়ে আছে।
আর খাওয়া দাওয়া কেমন আমাদের মুক্তধারা রিসর্টে?
মুক্ত, কোনো ত্রুটি বিচ্যুতি মুক্ত।
মুক্ত। আচ্ছা, আমাদের
জয়দেব
না, দিদি একটু বলুক মেয়েদের মধ্যে থেকে।
আচ্ছা, না, ঘাটশিলা তো খুব সুন্দর জায়গা।
হুম,
মারা এসেছে, বাপিরা এসেছে, তারপর আমরা, আমাদের যদিও এটা ফার্স্ট টাইম, কিন্তু ভালো লাগছে। মুক্তধারা নেচার রিসর্ট সত্যিই সুন্দর, ব্যবস্থাপনাও এদের খুব ভালো, খাওয়া দাওয়া কিন্তু দারুণ, মানে কোনো শরীর খারাপ কিছু না, মন
সব এক ভার্সে চিকেন বলে দাও, আর এক ভার্সে রুটি বলে দাও।
রুটি চিকেন আর কিছু
খুলে আনন্দ করো। প্রচুর এদের প্রপার্টিতে জায়গা আছে, মাঠ আছে, খেলো, পুকুরে সুইমিং করো, দারুণ।
ওই লোকটাকে ডাকো না, ছেলেটাকে,
তবে সুবর্ণরেখা ছুঁয়েছি আজকে, দেখেছি, ভালো লেগেছে সুবর্ণরেখা খুবই।
ভিক্টর হুগো, বনমালী নয়,
তবে হ্যাঁ, তার আসল রূপ যেটা ছিল সেটা থেকে তো আজকে অনেকটাই তার পরিবর্তন হয়েছে, সেটা মেনে
ভিক্টর হুগো, ওই ওখানে একজনকে ডাকো, একজন কিচেন থেকে একজনকে ডাকো, কিচেন থেকে একজনকে
মানে একটু
নিতেই হবে,
ডাকো।
ম্রিয়মান, সুবর্ণরেখা ম্রিয়মান হয়েছে।
সন্ধ্যাবেলা আমাদের পেঁয়াজ লাগবে, টমেটো লাগবে, ধনেপাতা লাগবে, লঙ্কা লাগবে।
ম্রিয়মাণ হয়ে গেছে। আর উল্টো দিকে যে ঝর্ণা, সেটা হয়তো বর্ষাকালে ফুলে ফেপে ওঠে, তখন হয়তো সুবর্ণরেখা
হ্যাঁ, একজনকে ডাকো।
এদের ম্যানেজারকে বললে ভালো।
আরেকটু সুন্দর হয়। তবে সুন্দরী, সুবর্ণরেখাকে সুন্দরীই বলা যায়।
ওই ম্যানেজার ড্যামেজার যা ইচ্ছা।
জয়দেবদা কিছু বলো।
বলবো না, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আমার ছোটবেলায় নামটা শোনা ছিল ঘাটশিলা, এখানে এসে আমার খুব ভালো লাগলো।
ভালো লাগলো। আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া খুবই ভালো, বাঙালি খাওয়া দাওয়া, মাছ ভাত, ডিম ভাত, মাংস ভাত, খুবই ভালো লেগেছে।
আচ্ছা, এইভাবেই শেষ হলো আমাদের এবারের ঘাটশীলা ভ্রমণ। দুটো দিন যে কখন কোথা দিয়ে কেটে গেল আমরা কেউ বুঝলাম না। আবার অপেক্ষায় থাকলাম আগামী ট্যুরের জন্য।